হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেখেন নতুন ড্রাগন বাগান। আপনার হচ্ছে যে ভালোই হচ্ছে ড্রাগন। এই ড্রাগনটা মানে খুব তাড়াতাড়ি হয়, এত তাড়াতাড়ি এত লাভজনক যে আপনি কল্পনা করতে পারবেন না। এটা প্রায় ধরেন যে 6-7 দিনের মধ্যে হয়ে গেছে ড্রাগনটা। দেখেন আপনার হচ্ছে 6-7 দিনের মধ্যে ড্রাগনটা হয়ে গেছে। দেখেন ড্রাগনটা, দেখেন 6-7 দিনের মধ্যেই হয়ে গেছে। দেখেন খুবই সুন্দর, আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি, খুবই সুন্দর। দেখেন এই ড্রাগন বাগানটার একটা জিনিস আপনারা খেয়াল করছেন, ড্রাগন বাগান অনেকে আপনারা দেখছেন যে লাঠি দিয়ে বা ইয়া দিয়ে দেওয়া, কিন্তু এখানে একটা নিচে রিং দেওয়া। দেখেন রিং দেওয়াতে হয়েছে কি, এখানে যে গোবর সার বা যেটা সার দিচ্ছে সেটা বৃষ্টির পানিতে ধুয়ে যাচ্ছে না। হ্যাঁ, ড্রাগন বাগানটা করতে প্রায় 9.5 লাখ টাকার মতো খরচ হয়েছে, প্রায় 3 একর আর কি বাগানটা। তো 3 একর বাগানে 9.5 লাখ টাকা, এবং এটা 1.5 বছর পর ফল আসছে এবং খুবই ভালো। দেখেন ফুল, এবং এত তাড়াতাড়ি হয় যে যেটা কল্পনা করা যায় না। যে দেখেন এটা ফুল, ফুলে আবার পরাগায়ন করাইতে হয়। আর এই ড্রাগন ফুলটা রাত্রেবেলা ফোটে। এর আশেপাশে আপনার হচ্ছে যে মধুমাছি চাষ করতে হয়, তাহলে পরে ইয়াটা ভালো আসে। দেখেন যে ফুলটা কত সুন্দর, কত সুন্দর ফুল। আপনার হচ্ছে যে এটা ড্রাগনটা আর একটা দেখাই, যে ড্রাগনটা প্রায় মানে পাকার উপযোগী। এখন তো একটু বাজার ভালো না, তাও 250 টাকা করে বিক্রি হচ্ছে, মানে খুবই ভালো আর কি। এখন বাজার ভালো না, 250 টাকা করে বিক্রি হচ্ছে। আর একটা দেখাই, এই দেখেন, আমি তো Zero Live-এর পক্ষ থেকে ভিডিওটা নিয়ে আসলাম। দেখেন এটা ড্রাগনটা কত সুন্দর, কত সুন্দর ড্রাগনটা। আপনাদের আশা করি আপনারা দেখেন, প্রায় হচ্ছে 2 একর বাগানটা, 2 একরের একটু বেশি হবে, মোটামুটি ভালোই। এবার প্রথম আসছে 1.5 লাখ টাকা ইয়া হয়েছে, সামনে আরও হবে ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।